কাকা, আজকে তো সারাদিন প্রচন্ড রোদ গেল।
কাকা। হ্যাঁ,
রমজান মাস, শরীরটা একটু হ্যাঁ, শরীরটা একটু তাপে মানে ভরপুর হয়ে গেছে।
প্রচন্ড গরম।
একটু বসি, গল্প টল্প করি, রমজান মাস।
বসো বসো।
কাকা, তাহলে তো আলহামদুলিল্লাহ রোজা।
আলহামদুলিল্লাহ রোজা সবগুলো আছি, নিয়ত আছে সবগুলো, বাকি যেগুলো আছে সবগুলোই থাকুন। যত রোদ আর যত গরম হোক ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে সবগুলো রোজাই করুম ইনশাল্লাহ। তবে আজকে অন্যান্য দিনে যাইতে আজকে গরমটা কিন্তু বেশি কাকা, তাই না?
হ্যাঁ, আজকে মানে রোদ্রের তাপে মানে মানে দেহটা কেমন জানি ঠান্ডা হয়ে যাইতেছে, মানে গরমের থেকে।
খুব কষ্ট না, গরমের থেকে ঠান্ডা হয়। তাই শিখলাম কাকা, তুমি তোমার কাছে তো মেলা কিছু শিখার আছে, আছে না?
আচ্ছা কাকা, তুমি তো রোজা আছো, তোমার এই মুহূর্তে কি এমন জিনিস হইলে বা কি এমন মানে একটা বস্তু হইলে বা কি হইলে তুমি খুব সন্তুষ্ট হইতা, মানে ভালো লাগতো তোমার, আনন্দ পাইতা?
কাকা এই মুহূর্তে আমি সবচেয়ে আনন্দ পাইতাম যদি মাগরিবের আজানটা হইতো।
কাকা, এটা কি আজানের সময় তো আজান হবে ইনশাল্লাহ।
তুই এখন তুমি কইলে আমি সারাদিন রোদ গেছে, গরম গেছে, গরমের ভিতরে রোজা আছিলাম, এখন তো মনে হইতেছে তাড়াতাড়ি মাগরিবের আজানটা দিলে ইফতারটা করতাম।
কাকা, এটা তো ঠিক আছে, আল্লাহ একটা টাইম নির্ধারিত করছে, তুমি রোজা দেখে একটু খারাপ লাগতেছে এই জন্য বলতেছো, কিন্তু তোমার আল্লাহ যে এই রোজাটা রাইখা তোমার যে এমন একটা বস্তু কাল কিয়ামতের ময়দানে দেবে, ওই সময় তুমি মানে কি কম আর কিছু বলার নাই।
কাকা কি আমাদের পাবো নি, এখন তাড়াতাড়ি যদি আজানটা হয় আমি ইফতারটা করে হারি কাকা, নসে খেলা দেহম এখন আর ভালো ঠিক আছে না তোর কথা শুনে আমার ঘর হইছে তো কাটু।